হ্যালো গাইস, কেমন আছেন? অনেক দিন পর আমি সেই M K S TV Dhanuaghata আপনাদের সামনে আসলাম। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গ্রাম বাংলার সম্প্রচার, গ্রাম বাংলার সৌন্দর্য, গ্রাম বাংলার ইতিহাস, গ্রাম বাংলার সব কিছু, মাঠ সব আপনাদের মাঝে আমি তুলে ধরে দেখাবো। আপনাদের সেই ছোট্ট ভাই M K S TV, Dhanuaghata, Pabna. আমি আপনাদের মাঝে অনেক চেনা জানা।